দশমিক ভগ্নাংশের ভাগের ক্ষেত্রেও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো দশমিক বিন্দুর অবস্থান নির্ণয়। যদি আমরা দশমিক বিন্দুর অবস্থান কোথায় হবে সেটি খুব ভালোভাবে বুঝতে পারি, তাহলে দশমিক ভগ্নাংশের আমাদের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আর সাধারণ যে ভাগের অঙ্কগুলো এর মধ্যে কোনো পার্থক্য নেই। তো মজায় মজায় অঙ্ক শিখি এর পর্ব নম্বর সাতে আমরা আলোচনা করব দশমিক ভগ্নাংশের ভাগ। তো আমি প্রথমেই লিখে দিয়েছি গুণ এবং ভাগ করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দশমিক বিন্দুর অবস্থান। তো আমরা সবসময় এই অঙ্কগুলো করার ক্ষেত্রে দশমিক বিন্দুর অবস্থান আমরা কিভাবে বসাচ্ছি সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এখানেও আমরা দুইটা অঙ্ককে সামনে এনেছি এবং একটা অঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের একটা পূর্ণ সংখ্যা এবং একটি দশমিক ভগ্নাংশ, আর এই যে দুই নম্বর অঙ্কটি, দুই নম্বর অঙ্কটিতে দুইটি আছে আমাদের দশমিক ভগ্নাংশ। তো এখন এই প্রথম অঙ্কটা এবং এই দ্বিতীয় অঙ্কটা করার ক্ষেত্রে আমাদের বেশ কিছু পার্থক্য আছে, আমরা সেই বিষয়টা একটু খেয়াল করব। তো এখন প্রথমেই আগে নয় নয় ভাগ করব এক দশমিক আট দিয়ে, এক দশমিক আট দিয়ে আমরা ভাগ করব নয়কে। তো দশমিক ভগ্নাংশের যদি আমরা ভাগ করতে চাই, আর সেক্ষেত্রে আমাদের ভাজক, অর্থাৎ এই যে এখানে আমাদের আছে এক দশমিক আট, এই এক দশমিক আট দিয়ে আমাদের নয়কে ভাগ করতে হবে। তো এই যে যে ভাজক আছে, এই ভাজককে আমরা কখনোই দশমিক রূপে রাখতে পারবো না। যদি আমরা ভাজককে দশমিক রূপে রাখি তাহলে ভাগ করার ক্ষেত্রে আমাদের বেশ অনেকটা ঝামেলা পোহাতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, যদি আমরা এক দশমিক আট এখানে রাখি এবং এই অবস্থায় ভাগ করা শুরু করি, তাহলে আমাদের ভাগ ফল হিসেবে যে দশমিক ভগ্নাংশ আমরা পাবো সেটা আমাদের এক্স্যাক্ট উত্তর আসবে না। এই জন্য আমাদের বোর্ড বইগুলোতেও এটা করে দেওয়া আছে, অর্থাৎ আমাদের যে ভাজক আছে, অর্থাৎ যেটা দিয়ে আমরা ভাগ করব, অর্থাৎ ভাগের পরে যেটা থাকবে, যেমন এটা হলো ভাজ্য আর এটা হলো ভাজক, আর উত্তর যেটা পাওয়া যাবে সেটা হলো ভাগফল। তো এই ভাজকটা কখনোই দশমিক হিসেবে আমরা রেখে অঙ্ক শুরু করতে পারবো না। যদি অঙ্ক শুরু করি তাহলে আমাদের দশমিক বিন্দুর অবস্থান বসাতেও সমস্যা হবে এবং অঙ্ক ভুল হবে। তো সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যে ভাজকটা আছে এই ভাজকটাকে দশমিক মুক্ত করতে হবে। তো এখন ভাজককে দশমিক মুক্ত করা যায় কিভাবে, এটা একদম ইজি সিম্পল, আমরা একটু দেখলেই পেরে যাব। তো এখন তাহলে আমরা এভাবে তো লিখতে পারছি পারছি না, এটা আমি মুছে দিলাম। মুছে দেওয়ার পর আমি এখানে কি করব, নয় ভাগ এক দশমিক আট, এটাকে আমি নয়কে উপরে রাখলাম আর এক দশমিক আটকে আমি নিচে রাখলাম, অর্থাৎ ভাগ হিসেবে এইভাবে আমরা উপরে নিচে করেও লিখতে পারি। তো লিখতে গিয়ে এখন আমাদের এই যে এক দশমিক আট, এই আটকে অর্থাৎ দশমিক বিন্দুটা একবার সামনে নিতে হলে আমরা যদি দশ দিয়ে গুণ করি, দশ দিয়ে যদি গুণ করি তাহলে কিন্তু এখানে এক ঘর থাকার কারণে এটা মুক্ত হয়ে যায়। যেমন এখানে আমরা যদি যে কোনো একটা ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু উপরে নিচে একই সংখ্যা দ্বারা গুণ করতে পারি, অর্থাৎ এখানে আমি দশ দিয়ে গুণ করলে এখানে আঠারো হয়ে যাবে এক দশমিক আট, অর্থাৎ এই এক দশমিক আট দশ দিয়ে গুণ করার ফলে আঠারো হয়ে গেল। আর এখানে যে নয় আছে, নয়কে যখন আমি গুণ করব অর্থাৎ একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে আমার কি দাঁড়ায়, এখানে আমার দাঁড়ায় হলো নয় দশে নব্বই, আর এটা দাঁড়ায় আঠারো, নব্বই আর আঠারো। তো এখন নব্বইকে যদি আমি আঠারো দিয়ে দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমার এটা হয়ে যায়। অর্থাৎ এখন আঠারো ঘরের নামতাটা আমাদের পড়তে হবে, নামটা পড়ে আমরা এখানে করে দেখব যে আমাদের কত হয়। তাহলে আঠারো ঘরের নামটা আমরা যদি আঠারো গুণ পাঁচ দিই, একটা রাফ রাফ হিসেবে করি যে আঠারো গুণ পাঁচ, তাহলে কত হয়? পাঁচ আঠা চল্লিশের শূন্য, হাতে আমার চার, আর পাঁচ একে পাঁচ আর চার কত? নব্বই। অর্থাৎ আমাদের উত্তর হবে কত? পাঁচ। উত্তর হবে কত? পাঁচ। অর্থাৎ এখানে আমরা যে নয় ভাগ এক দশমিক আট, এইটার উত্তর হলো পাঁচ। কিভাবে হলো? সর্বপ্রথম আমাদের ভাগ দশমিক ভগ্নাংশে ভাগ করার ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো যে আমরা কখনোই যে ভাজক আছে এই ভাজকটাকে আমরা দশমিক হিসেবে রেখে আমরা ভাগ করতে পারবো না, ঠিক আছে? তো তাহলে আমাদের কি করতে হবে, এই এক দশমিক আট অর্থাৎ দশমিকের পরে এক ঘর থাকার কারণে আমরা দশ দিয়ে গুণ করব। দশমিকের পরে যদি দুই ঘর থাকে তাহলে আমরা একশো দিয়ে গুণ করব। দশমিকের পর যদি তিন ঘর থাকে তাহলে আমরা এক হাজার দিয়ে গুণ করব। আর যা দিয়ে গুণ করি দশ, একশো, এক হাজার, সেটাকে উপরে নিচে একই সংখ্যা দ্বারা আমার গুণ করতে হবে, নয়তো অঙ্ক কিন্তু হবে না এবং অঙ্কটা উত্তর বা অঙ্কের যে গাণিতিক যে প্রসেসটা আছে সেটাও মিলবে না। তো দেখো তখন আমাদের তাহলে কি করেছি আমরা, দশমিকের পর এক ঘর থাকার কারণে আমরা দশ দিয়ে গুণ করেছি, আর এক দশমিক আট হয়ে গেছে আঠারো, আর নয় গুণ দশ অর্থাৎ নয় দশে নব্বই হয়েছে। আর আঠারো ঘরের নামটা পড়ে আমরা নব্বই দিয়ে ভাগ করেছি, দেখি আমাদের পাঁচ হয়ে গিয়েছে, ঠিক আছে? তাহলে এটাই হলো কি আমাদের উত্তর। ওকে, তারপরের অঙ্কটায় আমরা যাই। পরের অঙ্কটা আমাদের একটু জটিল অঙ্ক, এটা একটু আমাদের ভালো করে খেয়াল করতে হবে। তো এখানে যে এটা হলো গিয়ে ভাজ্য আর এটা হলো ভাজক, এবং উত্তর আমরা যেটা পাবো সেটা হলো ভাগফল। তো এখন আমরা কি বলেছিলাম যে দশমিক ভগ্নাংশের গুণ করার ক্ষেত্রে ভাজ্য যাই থাকুক না কেন কিন্তু ভাজক কখনোই দশমিক যুক্ত থাকতে পারবে না। তো ভাজক যদি দশমিক যুক্ত থাকে তাহলে আমাদের অঙ্ক গরমিল হয়ে যাবে। এই জন্য সর্বপ্রথম আমাদের কি করতে হবে, এই ভাজককে দশমিক মুক্ত করতে হবে। এখন এটাকে যদি আমরা পূর্ণ সংখ্যা করতে চাই তাহলে দশমিক বিন্দুর পরে আমার কয় ঘর আছে সেটা অনুযায়ী গুণ করতে হবে। তো দশমিক বিন্দুর পরে এখানে এক ঘর রয়েছে, অর্থাৎ আমি দশ দিয়ে গুণ করব। আর দশমিক বিন্দুর পরে যদি দুই ঘর থাকতো তাহলে আমি একশো দিয়ে গুণ করতাম। আবার দশমিক বিন্দুর পরে যদি তিন ঘর থাকতো তাহলে আমরা এক হাজার দিয়ে গুণ করতাম। তাহলে এখানেও আমরা কি করব, এগারো দশমিক এক আট আর আছে হলো চার দশমিক তিন। এখন এই দুইটা সংখ্যাকে নিচেরটাকে আমি যেহেতু দশ দিয়ে গুণ করব, কারণ দশমিক বিন্দুর পর এক ঘর আছে, তাহলে উপরেরটাও আমার দশ দিয়ে গুণ করতে হবে, নয়তো হিসাব মিলবে না, ঠিক আছে? তাহলে আমাদের এখানে কি হবে, এখানে হবে এখানে দশ দিয়ে গুণ করার কারণে দশমিক বিন্দু এক ঘর সামনে চলে যাবে, অর্থাৎ দশ, দশের সাথে একটা শূন্য আছে, দশমিক বিন্দু এক ঘর সামনে যাবে, অর্থাৎ ডান দিকে যাবে। আবার যদি একশো থাকে তাহলে দশমিক বিন্দু দুই ঘর সামনে যেত, ঠিক আছে। আবার এক হাজার থাকলে দশমিক বিন্দু তিন ঘর সামনে যেত। তাহলে এই যে এই বিষয়টা আছে দশ একশো এক হাজারের গুণ, এই বিষয়টা ইনশাল্লাহ আমরা অন্য আরেকটা এপিসোডে আরো বেশি স্পষ্ট করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে এগারো দশমিক এক আট গুণ দশ, তাহলে কি হলো একশো এগারো দশমিক আট, আর এখানে কি হলো তেতাল্লিশ, এখানে হলো তেতাল্লিশ। তাহলে এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই অঙ্কটাই কিন্তু ভাগ করার পরপরই তা মিলে গিয়েছে, কিন্তু এখানে কিন্তু আমাদের যে ভাজকটা আছে, ভাজ্য আছে, সেই ভাজ্য কিন্তু দশমিক হিসেবে এখনো রয়ে গেছে। তো এখন দশমিক হিসেবে যদি আমাদের রয়ে যায় তাহলে কিন্তু আমাদের এখনো উত্তর আমরা পাচ্ছি না, অর্থাৎ আমাদের আরেকটু ভাগ করে দেখাতে হবে। তো এখানে জায়গা নেই, আমরা এই পাশে আবার একটু করে দেখি। আচ্ছা, তো এখান এখন আমরা এই যে তেতাল্লিশ ভাগ করলাম ভাগ করলাম একশো এগারো দশমিক আট দিয়ে, একশো এগারো দশমিক আট দিয়ে। আচ্ছা, তো এখন এখানে যে আমি একটা দাগ দিয়েছি এবং এটা উত্তর লিখেছি, এটা অনেকের বুঝতে একটু কষ্ট হতে পারে। আমরা কিন্তু চাইলে এইভাবেও ভাগ করতে পারি, এইভাবে ভাগ করতে পারি, কিন্তু বর্তমানে আহ চতুর্থ পঞ্চম শ্রেণীতে আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ দেওয়া হয়েছে। আন্তর্জাতিক পদ্ধতিতে উত্তর এই পাশে না লিখে এইখানে একটা দাগ দিয়ে তারপর উত্তরটা লিখতে হয়। এখানে খুব বেশি পার্থক্য নেই, আহ শুধুমাত্র এই পাশের যে উত্তরগুলো আছে সেই উত্তরগুলো আমরা উপরে লিখবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, তাহলে তেতাল্লিশকে ভাগ করব একশো এগারো দশমিক আট দিয়ে। তো এখন একশো এগারো দশমিক আট দিয়ে সর্বপ্রথম এখানে যে ভাজক আছে, ভাজক আছে তেতাল্লিশ, তাহলে আমি এখানে দুই ঘর আছে, এখানে আমি দুই ঘর নিব, তাহলে এগারো। এখন এগারো তো ভাগ যায় না, তাহলে আমার তিন ঘর নিতে হবে, অর্থাৎ একশো এগারো। এখন আমরা তেতাল্লিশ দিয়ে একশো এগারো কতবার যায় সেটা আমরা দেখব, ঠিক আছে। এখন তেতাল্লিশ ঘরের নামতাটা আমরা রাফ করতে পারি। সেখানে আমরা তেতাল্লিশকে দুই দিয়ে গুণ করব, তিন দিয়ে গুণ করব, দেখবো যে এটার মধ্যে কোনটা যায়। হ্যাঁ, তাহলে আমরা দুই দিয়ে গুণ করি, তিন দুগুণি ছয় আর চার দুগুণি আট, আর এটাকে যদি আমরা গুণ করি তিন তিরিকে নয়, তিন চারে বারো, অর্থাৎ যদি আমি তিন দিয়ে গুণ করি তাহলে আমার একশো উনত্রিশ আসছে, আর এখানে একশো এগারো আছে, অর্থাৎ বেশি তো আর আমি নিতে পারবো না, তাহলে এই একশো উনত্রিশ বাদ। আচ্ছা, তাহলে কি হবে, এই দুই দিয়ে যাবে, তাহলে এইখানে দুই লিখলাম, তেতাল্লিশ দুগুণে ছিয়াশি, তেতাল্লিশ দুগুণে ছিয়াশি, ঠিক আছে। আমি কত লিখলাম, তেতাল্লিশ দুগুণে ছিয়াশি। আচ্ছা, এখন আমি বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে ছয় আছে এগারো পাবো, পাঁচ হলে হাতে আমার এক, আট আর এক নয়, নয় আছে এগারো পাবো দুই হলে, হাতে আমার এক, একের থেকে এক গেলে শূন্য থাকে, তাহলে এখানে পঁচিশ। তো এখন এক, এখানে এই পঁচিশ আছে, এখন এখান থেকে আমি সিম্পলি আট নামিয়ে নিয়ে আসবো এবং এই যে আট নামিয়ে নিয়ে আসলাম, যেহেতু এটা দশমিক বিন্দুর পরে, যেহেতু এটা দশমিক বিন্দুর পরে, তাহলে অবশ্যই আমার উত্তরে ভাগফলে অবশ্যই এখানে একটা দশমিক বিন্দু দিতে হবে, অবশ্যই এখানে একটা দশমিক বিন্দু দিতে হবে। অর্থাৎ আমার যখনই আমি দশমিক বিন্দুর পরে যে সংখ্যাগুলো আছে, অঙ্কগুলো আছে, এগুলো যখনই বসাতে যাব তখন অবশ্যই আমার এখানে দশমিক বিন্দু দিয়ে নিতে হবে। এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা বলছিলাম ভাগ করার ক্ষেত্রে দশমিক বিন্দুর অবস্থান নির্ণয়টাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর এখানে দশমিক বিন্দুর অবস্থান যখনই আমরা এই পার্টটা অর্থাৎ পূর্ণ সংখ্যা শেষ করে যখনই আমরা দশমিক ধরতে যাব, দশমিকের অঙ্কগুলোকে আমি কোনো কাজে লাগাতে যাব, তখনই আমার অবশ্যই এই যে ভাগফলে উত্তরে অবশ্যই একটা দশমিক দিয়ে নিতে হবে। তাহলে এখানে কিন্তু অটো আমরা বুঝে ফেলছি যে কোথায় দশমিকটা দিতে হবে। যখনই আমি এখান থেকে অর্থাৎ দশমিক বিন্দুর পরে কোনো একটা সংখ্যা বা অঙ্ক আমার এখানে আমি কাজে লাগাবো, তখনই লাগানোর আগেই আমার একটা দশমিক দিতে হবে। তো আমি এখানে একটা দশমিক দিয়েছি, এখন হয়েছে দুইশো আটান্ন। তাহলে আমরা দেখবো যে এই তেতাল্লিশ দিয়ে দুইশো আটান্ন কয়বার যায়। তাহলে তেতাল্লিশ দিয়ে তিনকে গুণ করলে একশো উনত্রিশ হচ্ছে, তাহলে আমরা পাঁচ দিয়ে গুণ করে দেখি, তেতাল্লিশ গুণ পাঁচ, তাহলে পাঁচ দিয়ে গুণ করলে তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে আমার এক, চার পাঁচে বিশ আর এক একুশ, দুইশো পনেরো হয়। আচ্ছা, তো তেতাল্লিশকে যদি আমি ছয় দিয়ে গুণ করি, ছয় দিয়ে গুণ করলে আমার কি হবে, তিন ছয় আঠারোর আট, হাতে আমার এক, আর চার ছয় চব্বিশ আর এক পঁচিশ। অর্থাৎ আমি যদি তেতাল্লিশকে ছয় দিয়ে গুণ করি তাহলে দুইশো আটান্ন, অর্থাৎ দুইশো আটান্ন মিলে গিয়েছে। তাহলে বিনা দ্বিধায় আমার এখানে ছয় হবে আর এখানে দুইশো আটান্ন গুণ করতে হবে, তাহলে কি হলো, শূন্য হলো, আর আমরা উত্তর পেয়ে গেলাম দুই দশমিক ছয়। তো এই এখানে তাহলে আমরা কি করলাম, যে কোনো একটা অঙ্ক করার ক্ষেত্রে সবার আগে ভাগ অঙ্ক করার ক্ষেত্রে আমাদের এই যে যে ভাজকটা আছে অর্থাৎ ভাগের পরে যেই সংখ্যাটা আছে সেটাকে অবশ্যই দশমিক মুক্ত করতে হবে। আর দশমিক মুক্ত করার জন্য দশমিক বিন্দুর পরে যত ঘর থাকবে আমাদের তত দিয়ে গুণ করা লাগবে, তত দশ দিয়ে গুণ করা লাগবে। অর্থাৎ দশমিক বিন্দুর পরে এক ঘর আছে, তাহলে একের সাথে একটা শূন্য দশ হবে, দশমিক বিন্দুর পরে দুই ঘর হলে একের সাথে দুইটা শূন্য একশো হবে। ঠিক আছে, এইভাবে করতে হবে। করার পরেও দেখলাম যে আমরা তখনও দশমিক মুক্ত হয় নাই। এখন আমাদের কি করতে হবে, ভাগ প্রক্রিয়ায় অঙ্কটা করতে হবে। আর ভাগ প্রক্রিয়া অঙ্ক করার ক্ষেত্রে আমরা একদম স্বাভাবিক নিয়মে করব, শুধুমাত্র দশমিক বিন্দুর পরে দশমিক বিন্দুর পরের এই অঙ্কগুলো আমাদের যখনই আমরা কাজে লাগাবো, কাজে লাগানোর সাথে সাথে অর্থাৎ কাজে লাগানোর আগে আমার একটা দশমিক দিয়ে দিতে হবে। আর এই যে আমি এখানে দশমিক বিন্দুর অবস্থান নির্ণয় করলাম, অর্থাৎ দুই দশমিক ছয় হলো, এটাই হলো কি সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য। তো এই জন্য আমাদের মনে রাখতে হবে। এবং আমাদের যারা মায়েরা আছেন, যারা তাদের বাচ্চাদেরকে এই অঙ্কগুলো বুঝান, তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এই দশমিক বিন্দুর অবস্থানের দিকে ফোকাস করবেন এবং তারা এই দশমিক বিন্দুর অবস্থান নির্ণয়টা বুঝতে পারতেছে কিনা সেই দিকেও খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট এপিসোডে। আজকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।